শ্রদ্ধেয় প্রদীপ রায় মহাশয়ের কাছে কৃতজ্ঞ আমি।
আমাদের এই অনুষ্ঠানে বিশেষ বিশেষভাবে যাদেরকে আমরা সাহায্য সহযোগিতা পাই, সেই পার্থ বর্মন এবং রণেন্দ্রনাথ পাল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আজকে এখনই এখানে শুরু হবে হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তন করবে আমাদের ছোট্ট কিশোর শিল্পী রক্তিম সিংহ। হরিনাম কীর্তন করবে, ও যাতে উৎসাহ পায় আপনারা সবাই একটু সঙ্গ দেবেন। প্রত্যেকের জয় গুরু।
এটা হচ্ছে সরিষা হাই স্কুলের মাঠ। আমরা সৎসঙ্গ কেন্দ্র সরিষার সমস্ত ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্তবৃন্দ ঠাকুরবাড়ি দেওঘরের নির্দেশে আচার্যদেবের আশীর্বাদে আমরা এই বছর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহোৎসব উদযাপনে ব্রতী হয়েছি। সমস্ত জনগণ যারা আমার এই কথা শুনছেন, যারা এই চ্যানেল দেখছেন, সবাইকে আমার করজোরে আবেদন নিবেদন, আপনারা সবাই আগামীকাল আসুন। আগামীকাল 23শে নভেম্বর এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে করজোরে আবেদন করছি, আপনারা আসুন এবং আমাদের এই যে ক্ষুদ্র প্রয়াসকে আনন্দে মুখরিত করে দেন, এইটুকুই আবেদন। জয়।
কি কি কর্মসূচি রেখেছেন?
আগামীকাল ভোর থেকেই প্রার্থনা, বিভিন্ন রকম সঙ্গীতাঞ্জলি হবে, তারপর একটা নগর পরিক্রমা হবে, তারপর ঠাকুরের বিষয়ে নানা আলোচনা আছে, গান কীর্তন, নানা রকম মাঙ্গলিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সারাদিন ধরেই হবে।
কদিনের কর্মসূচি আছে?
এটা মূলত দুদিনের প্রোগ্রাম। আজকের একদিন সারাদিন ধরে ওই কিছু প্রোগ্রাম ছিল, এখন হরিনাম হবে। হরিনাম হয়ে আজকের মতো প্রোগ্রাম শেষ এবং আগামীকাল সকাল থেকে সারাদিন এই প্রোগ্রাম চলতে থাকবে।
আপনার নামটা বলবেন।
আমার নাম অজয় মণ্ডল, সৎসঙ্গ কেন্দ্র সরিষার বর্তমান ভারপ্রাপ্ত কর্মী, কেন্দ্র দেওঘর সৎসঙ্গের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব 2008 সালে আমাকে এই পবিত্র দায়িত্ব দিয়েছিলেন।
তখন থেকেই আমি এই দায়িত্ব পালন করার চেষ্টা করছি। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন যেন আমরা এই সারা জীবন এই দায়িত্ব পালন করতে পারি।
আমার প্রণাম। মঞ্চে উপবিষ্ট গুণীজনকে যথাযথ সম্মান এবং সামনে উপবিষ্ট মানুষজনকে আমার প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা। উৎসব আজকের বর্ষে বর্ষে আমাদের ভারতবর্ষে বিভিন্ন মানুষজন এসছেন, যাদের আমরা ঈশ্বরের সঙ্গে তুলনা করি, যাদের সান্নিধ্যে এসে আমরা শিখেছি ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, দয়ালুতা। এইটা আমাদের একটা বিশাল প্রাপ্য। আমাদের হিন্দু ধর্মকে যারা বারবার এসে জাগ্রত করেছেন, যে ধর্মকে আরো উন্নত থেকে উন্নত শিখরে তুলেছেন, তাদের মধ্যে ঠাকুর একই পংক্তিতে বিরাজ করছেন। আজ সত্যিই আমরা নিজেদের হিন্দু বলে গর্বিত বোধ করি। যে কোনো জাতি তার উচিত, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, তিনি পাদ্রী হোক, তার নিজের জাতকে নিয়ে অবশ্যই করে গর্ব করা। ধর্ম আর কিছুই নয়, মানুষের অন্তর্নিহিত দেবত্বই হচ্ছে ধর্ম। আমি ঈশ্বর মানি কি না মানি সেটা বড় কথা নয়, আমি ঈশ্বরের পূজারী এটা কিন্তু বড় কথা। যে ঈশ্বরকে বিশ্বাস করে সে কখনো পাপ কাজ করতে পারে না। যে ঈশ্বরকে বিশ্বাস করে সে মানুষকে ভালোবাসবেই। যে ঈশ্বরকে বিশ্বাস করে জানবেন সে নিজেকে বিশ্বাস করে। যে নিজেকে বিশ্বাস করে না তিনি ঈশ্বরকে বিশ্বাস করতে পারেন না। এনারাই আমাদের শিখিয়েছেন কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, মানুষের পাশে দাঁড়াতে হয়। আমরা ধর্ম ধর্ম করে যারা চেঁচামেচি করি তারা কিন্তু ভুল করি। সবাই বলে গেছেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
আজ আসুন আমরা দুটো দিন, আজ এবং কাল, আমাদের এই উৎসবে সবার সঙ্গে মিলি। উৎসব তো আর কিছুই নয়, এক মিলন ক্ষেত্র, ঠাকুর উপলক্ষ মাত্র। এই মিলন ক্ষেত্রে এসে আমরা সবাই সবাইকে নিজের মনে, নিজের প্রাণে, নিজের অঙ্গে দিয়ে জড়িয়ে ধরি, আনন্দ করি, উৎসবে মেতে উঠি, সবাই ঠাকুরের জয়গান গাই। আমি সবাইকে আবার প্রণাম জানিয়ে এবং যথাযথ সম্মান জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
মিন্টু সাহাকে বরণ করে নিচ্ছেন। সোমাশ্রী হালদার মহাশয়কে বরণ করে
শ্রদ্ধা প্রদীপ রায়, তাকে এই মুহূর্তে আমি তাকে দেখতে পেলাম, আমরা তাকে ছোটনদা বলে ডাকি। আমি তাকে মঞ্চে আসার জন্য আন্তরিকভাবে আহ্বান করছি। তিনি ছাড়া আমাদের আগামী কালের ভান্ডারার প্রসাদ কিভাবে কেমন করে সুষ্ঠুভাবে পরিবেশন করা যাবে ভাবতেই পারছিলাম না। যিনি এসে আমাদের একটা সুষ্ঠু সমাধান দিয়েছেন, আশা করছি কালকে আমরা সফল হব। সেই শ্রদ্ধেয় প্রদীপ রায়দাকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ। অনুষ্ঠান আজকের পুরো অনুষ্ঠানটি যিনি সঞ্চালনা করলেন শ্রদ্ধেয় দিলীপ হালদার মহাশয়, সৎসঙ্গ কেন্দ্র সরিষার পক্ষ থেকে আমরা তাকে উষ্ণ আহ্বানে তাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি কি নাম বলবো? শ্রদ্ধেয় সমর মন্ডলদা তাকে শ্রদ্ধেয় অনিল বরণ মন্ডল মহাশয়।